সমর্থন নিয়ে সেই সময় আমি ভিপি নির্বাচিত হই। সেই সময় আসলে ডাকসু নির্বাচন কিংবা সরকারি দলের বাইরে ভিপি নির্বাচিত হওয়া, এটি কল্পনার বাইরে ছিল। ডাকসু নির্বাচন হবে সেটি আমরা কল্পনা করতে পারিনি, কারণ 28 বছর যে নির্বাচনটি হয়নি এবং এই নির্বাচন না হওয়া নিয়ে কিন্তু বিগত সময়ের যে সরকারি দলগুলো ছিল, সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবাই একই মেরুতে ছিল যে কেউ ডাকসু নির্বাচন চায়নি, কারণ এই ছাত্র সংসদকে তারা তাদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ মনে করেছে, এই কারণে কেউ নির্বাচন চায়নি। সেখানে 28 বছর পরে নির্বাচন হবে এবং নির্বাচনটা যেই বছর হচ্ছে 2019 সালে, তার আগের বছরই 18 সালে একেবারে সারা দেশের তরুণদের একটা জনপ্রিয় দাবি নিয়ে দেশব্যাপী একটা আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন। বলা হয়েছিল যে 90-এর পরবর্তী সময়ে এই জুলাইয়ের পূর্বে 2018 সালের এই কোটা সংস্কার আন্দোলনই ছিল একটা সর্বব্যাপী ছাত্র আন্দোলন। সেই ছাত্র আন্দোলনে সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের অবস্থান ছিল তার বিপরীতে, কাজে যার ফলে তাদের একটা জনপ্রিয়তাও সংকট ছিল। সেই সময় তারা নির্বাচন দেয় কিনা সরকার, এটি নিয়ে একটি সন্দেহ ছিল। সবকিছু কাটিয়ে নিয়ন্ত্রিত একটা পরিবেশের মধ্যে আসলে নির্বাচনটা হয়েছে, যেখানে শিক্ষার্থীরা মুক্তভাবে ওইভাবে অনেকে ভোটও দিতে পারেনি। প্রকৃত অর্থে যদি স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারতো, ফলাফল আরো অনেক ব্যতিক্রম আমরা দেখতে পেতাম। সেই নির্বাচনে ভিপি হওয়ার মধ্যে দিয়েই কিন্তু আসলে এই তারুণ্যের আন্দোলন সংগ্রামের একটা আনুষ্ঠানিক প্ল্যাটফর্ম আমরা পাই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে। এবং ওই ডাকসুতে বসেই আসলে আজকের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যে আছে দুজন, আসিফ বলেন, নাহিদ বলেন, তাদের ওই আড্ডা কর্মকাণ্ডের অ্যাক্টিভিজমের ওই কেন্দ্রবিন্দুটা ছিল ডাকসু। এমনকি নাগরিক পার্টির একজন নেতা আক্তার, ইভেন মাহফুজ, অনেকেরই। সো এই নির্বাচনটা কিন্তু আজকের এই পট পরিবর্তনের ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করেছে।
যে কোটা আন্দোলনকে ঘিরে একটা সরকারের পতন হলো, সেই কোটা আন্দোলনটা কিন্তু শুরু করেছিলেন আপনারা।
হ্যাঁ, 2018 সালে আমরা যদি কোটা সংস্কার আন্দোলন শুরু না করতাম, তাহলে আমাদের দেশব্যাপী ওই পরিচিতিটা বা অবস্থান তৈরি হতো না, এবং 2019 সালে ডাকসু নির্বাচন না হলে আমরা ডাকসুর ভিপি হতে পারতাম না। একদিকের কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তী ডাকসু নির্বাচনে একটা প্রাতিষ্ঠানিক আসলে মানে পরিচয় থেকে কাজ করা, এই দুটো মিলিয়েই কিন্তু আমরা পরবর্তী অ্যাক্টিভিজমটাকে চালিয়ে নিতে সক্ষম হয়েছিলাম এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তরুণদের সাথেও সীমিত পরিসরে কানেক্টেড হতে পেরেছিলাম। যার ফলে এই 24-এর গণ অভ্যুত্থানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলা লেভেল থেকে যে ছাত্র আন্দোলনের একটা স্ফুলিঙ্গ আমরা দেখতে পেয়েছি, এই স্ফুলিঙ্গ লিড করেছে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায় এই 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে গড়ে ওঠা সংগঠন ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ। এবং আমরা এটা নিজেরাও মানসিকভাবে সন্তুষ্ট যে আমাদের যে একটা কমিটমেন্ট ছিল, কোটা সংস্কার আন্দোলনটা সে সময় ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আমরা প্রায় আপনার 8 মাস সময় চালিয়েছি। অক্টোবরে 4 অক্টোবর প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে এই আন্দোলনটা সমাপ্তি হয়েছে। এই দীর্ঘ সময় আন্দোলন করতে গিয়ে আমরা হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, কিন্তু আমাদের একটা কমিটমেন্ট ছিল, ইতিহাসের একটা দায়বদ্ধতা ছিল যে ছাত্র আন্দোলন কখনো বৃথা যায় না। কাজেই আমাদের উপরে হামলা মামলা দমনপীড়ন নির্যাতন হলেও আমরাও সবসময় এটা মাথায় রেখেছি যে এই আন্দোলন যেন বৃথা না যায়, এবং আমরা সেক্ষেত্রে সফল হয়েছি যে শেষ পর্যন্ত আন্দোলন বৃথা যায়নি। সো ইতিহাসের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা কিছুটা ভূমিকা রাখতে পেরেছি এবং ছাত্র আন্দোলনের ঐতিহ্যের ধারাবাহিকতা রক্ষা করে আমাদের কমিটমেন্টের জায়গায় আমরা ঠিক ছিলাম, যার ফলেই এই পট পরিবর্তনটা হয়েছে।
আপনি তো ওই যে ছাত্র আন্দোলনের এই কন্ট্রিবিউশনের কথাগুলো বলছিলেন, আপনি কি মনে করেন যে প্রতি বছর ডাকসু হওয়া দরকার?
না, অবশ্যই ডাকসু সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচনগুলো সেটি প্রতি বছর হওয়া দরকার। প্রতি বছর এই নির্বাচনটা হলে ছাত্র রাজনীতিতে একটা আমূল পরিবর্তন ঘটবে। এখন যেভাবে আপনার পেশি শক্তি, কালো টাকা, অস্ত্রের ঝনঝনানি, আধিপত্য বিস্তার ক্যাম্পাসে, এই যে একটা অপরাজনীতি সবসময় আমরা দেখে আসছি ক্ষমতাসীন দলের, এই রাজনীতিটা থাকবে না। কারণ শিক্ষার্থীরা একটা পরিচ্ছন্ন ছাত্র নেতাকে ভোট দেবে যারা শিক্ষার্থীদের কাছে যেতে পারবে। আমি মনে করি যে বাংলাদেশের নির্বাচন কমিশনের আরপিওতে যে বিধানটা আছে, ছাত্র এবং শ্রমিক সংগঠন কোনো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন হতে পারবে না। প্রকৃতঅর্থে এই বিধানটা যদি মানে পূর্ণভাবে আসলে অনুসরণ করা হয়, তাহলে তো ছাত্র সংগঠনগুলো কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকতে পারে না। এবং যদি বিশ্ববিদ্যালয় কলেজেও ছাত্র সংসদ নির্বাচনটা হয়, তাহলেও ছাত্র এই সংগঠনগুলো রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী বা লেজুর ভিত্তিক ভূমিকায় থাকবে না। সেই জন্য আমি মনে করি যে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হওয়া উচিত এবং এর মধ্যে দিয়ে পরিচ্ছন্ন কিছু ছাত্র নেতা, তরুণ নেতা যারা একসময় জাতীয় রাজনীতির নেতৃত্ব দেবে, সেরকম একদিকে যেমন আমরা নেতৃত্ব পাবো, আরেকদিকে ওই বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র থাকা অবস্থায় শিক্ষার্থীদের মধ্যে একটা শক্তিশালী গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি আমরা রচনা করতে পারবো, যেটা আমাদের জাতীয় জীবনেও প্রতিফলিত হবে।
Thank you. আমরা এবার জাতীয় রাজনীতিতে, বর্তমান রাজনীতিতে আসি, যে আপনি বর্তমান রাজনীতিকে কিভাবে দেখছেন, এটা আমার প্রথম প্রশ্ন। যদি বলেন যে ব্যাখ্যা করা, ব্যাখ্যা আসলে আমি এক লাইনে যদি বলি যে গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো ছিল, সেই শক্তিগুলোর মধ্যেই এখন দেখা যায় যে ঐক্যটা পুরোপুরি নাই। এটাকে ধরেও যদি কথা বলেন আর কি, বর্তমান রাজনীতিকে কিভাবে দেখছেন?
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যে একটা ব্যাপক ইতিবাচক পরিবর্তনের রাজনীতি নিয়ে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, রাষ্ট্র সংস্কার এবং সমাজ বিনির্মাণের, সেই জায়গাটা থেকে আসলে বলা চলে গত এক বছরের অধিক সময়ে এই জায়গাটাতে এসে আমরা খুব হতাশ হচ্ছি।
যে আমাদের ওই কাঙ্ক্ষিত জায়গার ধারে কাছেও আমরা যেতে পারিনি। কারণ আমরা যেই পেশি শক্তি, কালো টাকার আধিপত্য বিস্তারের যে অপরাজনীতি, সেই রাজনীতি থেকে বের হয়ে আমরা একটা পরিচ্ছন্ন রাজনীতির আহ্বান জানিয়েছিলাম এবং আমরা মনে করেছিলাম যে এদেশের প্রতিষ্ঠিত পুরানো রাজনীতির ব্যর্থতার ফলেই যে একটা নতুন রাজনীতির সৃষ্টি হয়েছে, 2021 সালে গণ অধিকার পরিষদের জন্ম কিংবা এই 24-এর আন্দোলনের মধ্যে দিয়ে এনসিপির জন্ম। সো এই ধরনের প্ল্যাটফর্মগুলো মানুষের সামনে কিছু দৃষ্টান্তমূলক কাজ করবে, কিছু দৃষ্টান্ত স্থাপন করবে, যার ফলে মানুষ এই পজিটিভ পলিটিক্সে আরো আগ্রহী হবে। কিন্তু আমরা দেখলাম যে গণ অধিকার পরিষদ আসলে ক্ষমতার কেন্দ্রবিন্দু বা কাছাকাছি জায়গায় কখনোই যাওয়ার সুযোগ পায়নি। এনসিপি এই সময়ের আলোচিত তরুণদের দল, তারা আসলে ক্ষমতার কাছাকাছি গিয়ে নিজেদেরকে যেভাবে তুলে ধরেছে, স্বজনপ্রীতি, নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য, ক্ষমতার প্রভাব বিস্তার, একেবারেই ওই পুরানো আমলের সেই রাজনীতির ধারা, যার ফলে আসলে এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আমাদের যে একটা রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা নিয়ে একটা জাতীয় ঐক্যমত কমিশন হলো, সেখানে প্রায় 8 মাস ব্যাপী আলোচনা করা হলো, কিন্তু শেষ দিকে এসে দেখেন এখন কিন্তু রাজনৈতিক দলগুলো জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিভক্ত এবং অনেকে একেবারেই এই জুলাই সনদের বিষয়বস্তুতেও বিপরীত মেরুতে। তো এইটা তো হওয়ার কথা ছিল না। তো এই সময়ের রাজনীতিতে আমরা মনে করি যে যারা করছে তারা সকলেই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, এই পরিবর্তনের পক্ষের লোক। তাহলে তাদের মধ্যে যেখানে 5ই অগস্টের পূর্বে কিংবা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ফ্যাসিবাদকে হটাতে একটা ইস্পাত সম ঐক্য তৈরি হয়েছিল, সুদৃঢ় বন্ধন তৈরি হয়েছিল, সেটা কেন এক বছরে ফাটল ধরল? তাহলে এই জোট বা এই মিত্ররা যদি আগামীতে নির্বাচন গঠন করে, নির্বাচনী সরকার গঠন করে, তাহলে আসলে কি হতে পারে সেটি নিয়ে সংশয় আছে। আমরা যেটা দেখেছি যে অনেক দল অতীতে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে, আবার আওয়ামী লীগকে নিয়েই সরকার পতনও করেছে, এরকম নজির আছে। সো আমাদের সন্দেহ যে সামনে যদি আসলে আমরা শেষ পর্যন্ত জাতীয় ঐক্য এবং সংহতির ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে একটা নির্বাচন করতে না পারি, তাহলে আগামীতে আমরা যেই ফেসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেই ফেসিবাদী শক্তি ফিরে আসবে। এবং সেই ফেসিবাদী শক্তি যদি কোনোভাবে ফিরে আসে, তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্যাকাশে ঘোর অন্ধকার আমরা দেখতে পাচ্ছি। কারণ এই যে 16 বছরের একদলীয় শাসনের জাতাকলে পিষ্ট হতে হতে আমরা 16 বছর পরে মুক্তি পেয়েছি। সো এই মুক্তিটাকে যদি আমরা সুরক্ষিত না করতে পারি এবং যেই পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে এদেশের ছাত্র, শ্রমিক, জনতা রাস্তায় নামলো যে একটা সভ্য, গণতান্ত্রিক, মানবিক, কল্যাণমুখী রাষ্ট্র হবে, সেই জায়গাটা যদি আমরা পরিবর্তন করতে না পারি, নিশ্চিত করতে না পারি, তাহলে আমাদের সকলের জন্য আসলে খুব একটা খারাপ সময় অপেক্ষা করছে।
কিন্তু দেখা যায় যে সবাই যার যার স্বার্থের দিকটা নিয়ে কথা বলছে, কার স্বার্থে, যে যার স্বার্থে বেশি আসে সে তার কথা বলছে, কার স্বার্থটা বেশি সংরক্ষিত বেশি থাকবে, এই দর কষাকষিগুলো বেশি চলছে মনে হয়।
না, এটা ঠিক। এই গণ অভ্যুত্থানের পরে যেটা আমরা বলেছি যে আমরা যে মানে শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠানে কিংবা রাজনীতি নিয়ে কাগজে কলমে কিছু পরিবর্তন হবে এইটা না, আমরা মানুষের মনোজগতে মানসিকতা একটা পরিবর্তন চেয়েছিলাম, আমরা সাংস্কৃতিক ক্ষেত্রে একটা পরিবর্তন চেয়েছিলাম যে আমাদের এখানে যে কালচার দীর্ঘদিন ধরে হানাহানি, মারামারি, কাটাকাটি রাজনীতি, ঘুষ দুর্নীতি মুক্ত একটা রাজনীতি, সেরকমের নজির কোনো দল স্থাপন করতে পারেনি। বরঞ্চ সব দলই ওই পুরনো আমলের যে দখল ছিল, যে দুর্নীতি ছিল, যে বাণিজ্য ছিল, সেগুলো কার্যত টেক ওভার করেছে, অর্থাৎ হাত বদল হয়েছে, সিস্টেমের কোনো বদল হয়নি। তো এটা তো গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা প্রত্যাশা করিনি, যার ফলে এই যে মানুষ একটা নতুন রাজনীতির স্বপ্ন দেখেছিল, সেখানে কিছুটা হলেও কিন্তু তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে। আমরা নতুন বন্দোবস্তের কথা বলছি, আমরা সংস্কারের কথা বলছি, বিচারের কথা বলছি, এই সমস্ত ভারী কি কথা বলে মানুষকে খুব আশান্বিত করেছিল, কিন্তু এক বছর প্লাস সময় মানুষ তো খুব বেশি সংস্কার দেখেনি, মানুষ তো বিচারের খুব বেশি অগ্রগতি দেখেনি, বরঞ্চ এটা দেখেছে যেই ফেসিবাদী শক্তির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, ওই ফেসিবাদী শক্তির জামিন করাতে আমাদের এই আন্দোলন সংগ্রামের সহযোদ্ধারা কেউ কোর্টে দাঁড়াচ্ছে, কেউ পেছন থেকে লবিং করছে। এমনকি যেই সংস্কার নিয়ে আমরা গত এই 8 মাসের অধিক সময় জাতীয় ঐক্যমত্য কমিশন সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করলাম, শেষ পর্যন্ত সেখানেও একটা অনৈক্যের জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এটা তো মানুষ আশা করেনি, যার ফলে মানুষ এই পরিবর্তন নিয়ে আসলে ইনক্লুডিং রাজনীতিবিদ সহ অনেকেই হতাশ। তবে সবকিছুর মধ্যেও তো আশার আসলে বীজ বপন করতে হয়, একটা ভালো স্বপ্ন দেখতে হয়। তো আমরা আশাবাদী অন্তত যে সময়টা আছে এই সময়টাতে সরকারের একটা শুভ বুদ্ধির উদয় হবে এবং রাজনৈতিক দল বিভিন্ন অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে কিভাবে এই পরিস্থিতি থেকে পার পাওয়া যায়, কিভাবে আগামীতে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা যায় এবং যার মধ্যে দিয়ে বাংলাদেশ একটা শক্তিশালী গণতান্ত্রিক ভিত্তি রচনা করে একটা নতুন দিকে এগিয়ে যাবে।
এই বিষয়গুলো সূত্র ধরে বলি যে অনেকে তো এরকম বলাবলি করছে যে যেখানে সরকার থেকে একটা নির্বাচনের সম্ভাব্য তারিখ দিয়ে দেওয়া হয়েছে, সময় দিয়ে দেওয়া হয়েছে, তারপরেও সাধারণ মানুষ কেন বলাবলি করে যে নির্বাচন হবে কিনা, তাদের মধ্যে সন্দেহটা, এই সন্দেহটার কারণটা আপনি কি মনে করেন?
না, সাধারণ মানুষ না, যারা একেবারে সচেতন বলেন, সরকারের ভিতরের লোক বলেন, তাদের মধ্যে অনেকের সন্দেহ আছে যে আসলে নির্বাচনটা সরকারের ঘোষিত সময় বা ডেডলাইন ফেব্রুয়ারির মধ্যে হয় কিনা। কারণ যে কোনো ঘটনার আগে তো কিছু সিমটম দেখা যায়। তো এই সরকার নির্বাচন করতে চায় ফেব্রুয়ারি, তো তার আগে যে সমস্ত সিমটমগুলো প্রকাশ হওয়া দরকার ছিল, প্রশাসনকে ঢেলে সাজানো, সরকারের উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন, কারণ এই উপদেষ্টা পরিষদ নিয়ে রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলছে, এমনকি সরকারের পোষ্য রাজনৈতিক দল এনসিপি উপদেষ্টা পরিষদ নিয়ে আপত্তি তুলেছে এবং সরকার যেই দলকে খুব বেশি প্রায়োরিটি দেয় বিএনপি জামাত, তারাও কিন্তু একে অন্যের বিরুদ্ধে অভিযোগ করছে যে অমুক দলের মনোনীত উপদেষ্টা পরিষদ আছে বা অমুক দলের প্রতি বায়াস উপদেষ্টা পরিষদ আছে। তাহলে আপনি যদি একটা নিরপেক্ষ নির্বাচন করতে চান তাহলে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। প্রশাসন অনেকেই বলছে যে এখানে এই আপনার প্রশাসনও বিভিন্ন দলের পক্ষে কাজ করছে, কোন কোন দলকে ক্ষমতা আনার জন্য কাজ করছে। এবং আমরা পত্রপত্রিকায় দেখেছি যে এই সরকার আসার পরে শুরুর দিকে যখন ডিসি নিয়োগ হয়েছে, সেখানে এনসিপির মতো তখন রাজনৈতিক দল হয় নাই, ছাত্র নেতা হিসেবে পরিচিত, তারা অনেকে ডিসি নিয়োগে হস্তক্ষেপ করেছে, পুলিশের এসপি নিয়োগে হস্তক্ষেপ করেছে, বিচারক নিয়োগে হস্তক্ষেপ করেছে। সো এই জায়গাগুলোতে তো একটা নিরপেক্ষতা নিশ্চিত করাটা প্রয়োজন। যাদের বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ আছে তাদেরকে এখান থেকে সরানো দরকার। প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা না হলে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি না করা হলে তাহলে তো সুষ্ঠু নির্বাচন হবে না। তো এই কাজগুলোর জন্য সরকারের যে ধরনের প্রস্তুতি দরকার, সরকার সহ নির্বাচন কমিশনের যে সমস্ত পদক্ষেপগুলো নেওয়া দরকার, অংশীজনদের সাথে ডায়ালগ, মতবিনিময় এবং সেই অনুযায়ী কাজ করা, সেই কার্যক্রমগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ বলা চলে যে ওই যে গ্রামে একটা ডায়লগ বলে যে সারা রাত্র সোনাভানুর গল্প শুনে আর সকালবেলা উঠা বলে যে সোনাভানু পুরুষ না মহিলা। তো এখন এই যে প্রায় 8 মাস আপনার জুলাই সনদ ঘোষণাপত্র নিয়ে আমাদের আলাপ আলোচনা হলো, জুলাই সনদে স্বাক্ষর হলো, এখন এসে কিন্তু বড় রাজনৈতিক দলগুলো সনদ নিয়ে বিপরীতমুখী। কেউ বলছে এখানে যেটা হয়েছে সকলের মতামত প্রতিফলিত হয় নাই, আমারটা রাখা হয় নাই, আমি এটা চাই না, ওটা বিভক্ত জায়গায় আছে। তো জুলাই সনদ নিয়ে যদি এরকম বিভক্ত জায়গায় থাকে তাহলে নির্বাচন বিলম্বিত হবে, সেটা আরো পরিষ্কার। এবং নির্বাচন বিলম্বিত হলে সেটা পরিস্থিতি খুব সুখকর হবে না কারোর জন্য। নির্বাচন যদি বিলম্বিত হয়, দেশে তৃতীয় শক্তি ক্ষমতা আসবে। তৃতীয় শক্তি ক্ষমতা এসে দেশীয় ওই যে ফেসিবাদী আপনার আমলাতন্ত্রের সহযোগিতা এবং বৈদেশিক সহযোগিতায় পতিত ফেসিবাদকে আবার ফিরিয়ে আনবে। সুতরাং এই ঝুঁকি রাজনৈতিক দল, সরকার, অংশীজনরা নেবেন কিনা সেটি তারা বিবেচনা করবেন। যদি তারা না নিতে চান তাহলে তো আমি মনে করি এখন নির্বাচনের জন্য ফেব্রুয়ারিতে অপেক্ষা করার দরকার নেই, জানুয়ারিতেও নির্বাচন হতে পারে এবং আমরা জানুয়ারিতেই নির্বাচন চাই, দেশের জন্য, আমাদের দলের জন্য এবং দেশের মানুষের আপনার উন্নয়ন ভাগ্য বিবেচনায়।
এখন আপনি আপনার কথাগুলো সবই উঠে এসছে, আসলে যার যার জায়গা থেকে কথা বলছে, কাদা ছোড়াছুড়িও আছে। এমন অবস্থায় নির্বাচন নিয়ে মানুষ যেটা ভাবে বা পলিটিক্যাল পার্টিগুলো আপনি বললেন যে তারাও সন্দিহান, এমনকি সরকারের ভেতরেও হয়তো সন্দেহ থেকে থাকতে পারে যে আসলে নির্বাচনটা হবে কিনা। তো সাধারণ মানুষ আপনি যেটা বললেন যে পরিণতিটা বললেন, সম্ভাব্য পরিণতি, অনেকেই যেটা বলে যে আবার প্রতি বিপ্লব, এই ভয়ও অনেকের মধ্যে কাজ করে। এটা আপনি কিভাবে সম্ভাবনাকে দেখেন? এই একটা পতিত স্বৈরাচার কি প্রতি বিপ্লবে ফেরত আসতে পারে?
না, বিপ্লবের পরে বিভিন্ন দেশেই প্রতি বিপ্লব হয়েছে, বাংলাদেশেও নজির আছে ৭৫-এর সেই অস্থির সময়ে এবং স্বাভাবিক সময়ে বেশ কয়েকটি কুর ঘটনা ঘটতে যাচ্ছিল, যদিও সেগুলো পরে থামিয়ে দেওয়া হয়েছিল। তো বাংলাদেশে এই জুলাই গণ অভ্যুত্থানটা শুধুমাত্র একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে ছিল না, একটা রাজনৈতিক দল, একটা মাফিয়া গ্যাং যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, দেশের বাইরে টাকা পয়সার পাচার করে অঢেল সম্পত্তির মালিক হয়েছেন, এবং রাজনৈতিক দলের সাথে আমলাতন্ত্র, প্রশাসন, ব্যবসায়ী, সাংবাদিক সব মহলের একটা ভালো নেক্সাস ছিল, যেটা রেজিম আসলে প্রকৃত, এবং এই রেজিমের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। সো সেই রেজিম ফিরে আসার জন্য তার টাকা পয়সা, তার কানেক্টিভিটি খরচ করে তো আপ্রাণ চেষ্টা করবে। এবং সবচেয়ে বড় কথা, দেশের পাশাপাশি বৈদেশিক শক্তি, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ ভারত কিন্তু এই রেজিমকে ব্যাক আপ করেছে এবং ভারতের মতো একটা উদীয়মান সুপার পাওয়ার এবং বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তাদের একটা ভালো অবদান আছে, এনগেজমেন্ট আছে। সেই জায়গা থেকে আমি মনে করি যে এই নির্বাচনটা যদি আপনার পিছায় কিংবা গণ অভ্যুত্থানের শক্তি সমূহের মধ্যে যদি বিভাজন তৈরি হয়, তাহলে এই শক্তি ফিরে আসতে পারে।